হে আল্লাহ, নিন্দুকের নিন্দা করা থেকে আমাদেরকে মুক্ত রাখুন, আমিন। যাকে নিন্দায় সেই পিন্দায়, কথাটা শুনেছিলাম আমার দাদির কাছ থেকে। যাকে যে যত নিন্দা করবে মনে রাখবে সে শত পিনবে, পিনবে মানে তার আহার রোজগার বরকত তত বেশি হবে। সেদিকে খেয়াল করতে নিষেধ করছে। তারপরে মানুষ বলে তো কথা, গ্রামের মানুষ যে এত কুটনা হয় তা জানতাম না। গ্রাম ছেড়ে শহরে চলে আসছি, এখনো যে পিছনে কুটনা বুড়ি ময়মনা কুটনার মতো কুটনামিগুলা ছাড়ছে না, আজকে সেটা নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কেমন আছেন সবাই? আপনাদের সাথে আছি আমি Shahinur Siddika, বলছি প্রাণের শহর ঢাকা থেকে। আমার মেয়ে একটা ড্রাগন ফল নিয়ে আসছিল। অসিফকে কোনো ফল খাওয়ানো যায় না, আর যে কিছু শেখানোর জন্য প্রথমত খুব জোরাজুরি করতে হয়, তারপর স্বাবলম্বীভাবে সেটা খেয়ে নেয়। এটা অনেক জোরাজুরি করার পর দু তিন টুকরা আমার মেয়ে দিয়েছে, তারপরে কিন্তু পুরো ফলটা সে নিজে থেকে খেয়েছে। আমার মেয়ে আলহামদুলিল্লাহ অনেক ধৈর্য নিয়ে সব কিছু তাকে, এই যে দেখেন এখন কিন্তু ঠিকঠাক নিচ্ছে। আমি যে কথা বলছিলাম, সে নবী রাসূল থেকে শুরু করে আমরা দেখেছি যে নবী রাসূলের সময় কিন্তু ময়মনা কুটনি নামে একজন কুটনি ছিল, যে এখানের কথা ওইখানে লাগাইতো, নবীজির পিছনে লাগতো এবং নবীদের পিছনে লাগতো, অনেক এমন কুটনা ছিল। গ্রামের মানুষ যে এত কুটনা হয় সেটা আমি যখন গ্রামে ছিলাম জানতাম। নিজের ঘরের তো কোনো খোঁজ খবর নাই, দেখা গেছে অন্যের ঘরে, অন্যের ঘরের ঝি, অন্যের ঘরের বউ কোথায় কি করলো, কেন করলো, এটা নিয়ে খুব মাথা ব্যথা। এখন শহরে চলে আসছি, এখনও যে আমার পিছনে লেগে থাকবে ভাবতেই পারি নাই। কেন আমি শহরে আসলাম, আমার মেয়ে কি দিয়ে ইনকাম করছে, আমি মেয়ের ইনকাম কেন খাচ্ছি, আমার হাজবেন্ড কি কিছু করে না, কেন এত মাথা ব্যথা হবে? আপনাদের কি এতই মাথা ব্যথা? ছেলে মেয়ের ইনকাম খাওয়া তো ভাগ্যের ব্যাপার আমি মনে করি। আর এটা মেয়ের ইনকাম বলতে আমি সেটা বুঝলাম না। আমার মেয়ে ইন্টার পাশ করার পর সে একটা স্বাচ্ছন্দ্যভাবে নিজের পায়ে দাঁড়াতে চাচ্ছে, নিজে স্বাবলম্বী হতে চাচ্ছে। আমি শুধু তাকে হেল্প করছি যে হ্যাঁ, ছোট থেকে সে বুঝুক যে নিজের পায়ে নিজে দাঁড়াতে হবে, নিজেকে স্বাবলম্বী হতে হবে। সেই ক্ষেত্রে পার্ট টাইম একটা জব করছে আমার মেয়ে, লেখাপড়ার খরচ চালাচ্ছে, প্লাস শখ আহ্লাদ কিছু পূরণ করছে। যেমন সে বিড়াল পালছে, বিড়ালকে সম্পূর্ণ ভরণ পোষণ সে নিজে করছে, চিকেন কিনছে আর মাছ কিনছে। যে একটু আগে মাছ দেখাইলাম জাটকাগুলো, এগুলো বিড়ালকে নিয়ে কেনা। একটা রেসিপি শেয়ার করে নেই আজকে, যে আমি এটাকে পুঁইশাকটা কেটে ধুয়ে নিলাম আর এটাকে সিদ্ধ করতে দিয়ে দিলাম। পুঁইশাক দিয়ে আমি আজকে ছোলা এবং তিল পুঁইশাক রান্না করব। ছোলা তিল পুঁইশাক রান্না, এটার জন্য প্রথমে পুঁইশাকটা কেটে সিদ্ধ করে নিয়েছি। আর এটাতে আমি একটু ছোলা দিব প্লাস তিল দিব। এভাবে যদি রান্না করে খেতে পারেন তাহলে কিন্তু খুব ভালো লাগবে। আর তিল দেওয়া মানে সাদা তিল। তাওয়াটা হালকা গরম হয়ে গেলে শুধু জাস্ট তিলটা একটু দিয়ে এই যে হাত দিয়ে নাড়তে পারছি, এরকম গরম আছে দিয়ে আবার এটা উঠিয়ে নেবেন যাতে বেশি লাল না হয়ে যায়। আর এই রেসিপির তিলটা হয়েছে মেন। ছোলার সাথে তিলটা যখন কামড়ে পড়বে এইটা খেতে খুবই ভালো লাগে। তো এটা আমি প্রথমত শাক যেভাবে রান্না করে ঠিক সেভাবে, কিন্তু সাথে একটু আদা রসুন আর সামান্য একটু জিরা বাটা দিয়েছি, যেহেতু আমি ছোলাটা দিব। এভাবে দিয়ে আমি যেভাবে রান্নাটা করছি যদি খেয়াল করেন ইনশাল্লাহ ভালো লাগবে। আর যারা ডায়েট করে ওরা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। ময়মনাকন্যের কথা বলেছি, কারণ আমি যদি ময়মনা থেকে থাকে, আমি আপনার আপু আপনার কাছে সরি আপনাকে উদ্দেশ্য করে বলিনি, গ্রামে হোক শহরে হোক। শহরে তো হয়েছে পাশের লোক যদি মারাও যায় কেউ জানে না, বা ঘরে ডাকাত চোর পুলিশ যাই আসুক কেউ জানে না। কিন্তু গ্রামের বাড়িতে হয়েছে যে দূর কোথাও এই বাড়ি ওই বাড়ি এই পাড়ায় ওই পাড়ায় কার কি না হইল এটা কিন্তু একটা খোঁচা দিয়ে রাখে। কতগুলো মানুষই আছে গ্রামে এরকম, নিজের ঘরের কোনো খবর নাই, নাস্তা থেকে শুরু করে দুপুরের খাবার বিকালের খাবার এগুলা খেয়ে শুধু পাড়ায় পাড়ায় ঘুরবে, আর কার ঘরের ভোর কি হইল কার ঘরের জির কি হইল এগুলা নিয়ে সমালোচনা করবে। একটু ভিডিওর কথা বলে নেই। আমি কিন্তু এটা আদা রসুন হালকা একেবারে সামান্য হলুদ মরিচ দিয়ে আর একটু জিরা ফাঁকি দিয়ে সুন্দর করে ভুট্টা কষিয়ে নিয়েছি। আর এটাতে এখন দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেলের ফ্লেভারটা আসলে খুব ভালো লাগে। আর এটাতে দিয়ে ভালো করে কষানো হয়ে গেলে আমি কিন্তু শাকটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিব। যে জন্য কথাগুলো বললাম যে আমি কিন্তু আজকে আমার 2012 সালে, ঠিক 2012 সালে আমি ঢাকা চলে আসছি। আগে গ্রামে ছিলাম, বাচ্চারা ছোট ছিল, তারপর থেকে আজ পর্যন্ত ঢাকা। এখন ওই গ্রামের মানুষগুলা, আমার পাড়ার মানুষগুলা এখনো আমাদের পিছু ছাড়ে নাই, এবং সেটা খুব ঘনিষ্ঠ, এ পাড়া ও পাড়ায়, এই ঘর ওই ঘর। আমরা ঢাকা কি করছি? আমার মেয়ে বড় হয়েছে, মেয়ের ইনকাম কি আমি খাচ্ছি? আমার হাজবেন্ড কি আসলে কিছু করে না? আর এই গাদার বাচ্চারা, আমি বলবো আমার হাজবেন্ড যদি কিছু না করে, এত বড় একটা ফ্ল্যাট নিয়ে আমি কিভাবে থাকি? আমার ছেলে মেয়েদের লেখাপড়ার খরচ, আমার থাকার খরচ, আমার ভরণ পোষণ কে দিচ্ছে? ভিডিও দেখে বলে কি আমি নাকি টিকটক করি। টিকটক কি আর ব্লগ কি এটা বোঝার যদি ক্ষমতা না হয় ভিডিওটা কেন দেখেন? আর এই যে এটা যখন হয়ে যাবে আমার রেসিপিটা, তখন বেশি করে ভাজা সে সাদা যে তিলটা সেটা দিয়ে দিবেন। আসলে হয়েছে এই তিলটা কামড়ও পড়বে, তখনই কিন্তু ভালো লাগবে। আর রান্না করে নিব। আর আরেকটা শুটকি, এই শুটকি বোনা তো অনেক সময় রেসিপি শেয়ার করছি, শুধু দেখে নেন। আর আমি একটু মনের এই যে বলে না ঝাল মেটানো কথা আপনাদের সাথে বললে আমার ভালো লাগবে, মানে কাউকে তো বলতে পারছি না, যারা বলছে তাদের সাথে ঝগড়া করতে পারছি না। আর ঝগড়া করা কিন্তু আমার শরীর কাঁপে, কিন্তু শুনেছি বিদায় আপনাদের কাছে শেয়ার করছি। কালকাল লিজুর একটা ভিডিওতে শুনেছিলাম যে লিজুকে কোনো ব্লগার তার ভিডিও নিয়ে কথা বলছে। ব্লগারটা হিংসা করতেই পারে, কিন্তু পাড়া প্রতিবেশী, আমি শহরে থাকি, সেই গ্রাম থেকে যদি আমার উপর সাপের মতো এই যে রাসেল ভাইপার্সের মতো যদি ছু মারে, তখন তো সেটা সহ্য করা যায় না। আর নিশ্চয়ই ফাঁকে ফুঁকে উনি আমার ভিডিওটা দেখেন, আর ফাঁকে ফাঁকে যদি ভিডিওটা দেখেন, আল্লাহর হুকুমের জন্য উনি আজকে আমার ভিডিওটা দেখেন, কোনো প্রতিবেশী যে আমাকে নিয়ে এরকম কথা বলছেন, যে ওই যে কুটনামি আছে না, যে কে কি করলো, কার বিয়ে হচ্ছে না, কার জামাই কি করছে, কে কার সাথে প্রেম করছে, মোবাইলে কি করছে। আমরা তো মোবাইলে কারোর সাথে পরক্রিয়া করি না, তাই না? ভিডিওতে যে টিকটকও করি না, শরীরও দেখাই না, নাচেও না, কিছুও না। আপনারা দেখতে পান না যে ভিডিওতে কি দেখানো যায়? আমার হাত দুটো দেখায়, তারপরে যথেষ্ট হাত দুটা কবজি ছাড়া কিছুই দেখানো যায় না। চোখের মাথা যদি আপনি না খেয়ে থাকেন, যারা আমাকে নিয়ে সমালোচনা করছেন, আপনারা ভিডিওটা অবশ্য আমার দেখেন, একটু দেখেন তো হাতের কতটা অংশই বা দেখা যায়। ও, আমার নাকি কণ্ঠের পর্দা হচ্ছে না। কেন? এখানে আমি কি ভিডিওর মাঝে কি প্রেম নিবেদন করছি যে আমার কণ্ঠের পর্দা হচ্ছে না, পরপুরুষের সাথে রঙের ঢঙ্গের কথা বলছি? আপনি দেখেন না? আল্লাহর কাছে সবার জন্য দোয়া চাই। আর আমার মতো অল্প আয়ের যারা এই সমাজে বেঁচে আছেন, তারা অল্প আয়ের মাঝে কিভাবে ভালো থাকবে, অল্প আয়ের মাঝে সন্তানকে নিয়ে কিভাবে ধর্মীয় শিক্ষা দিবে, আমি ওগুলোই তুলে ধরতে চাই। কেউ যেন জীবন সম্পর্কে হাই হুতাশ না করে, কেউ যেন জীবন নিয়ে, এই যে রিমি মারা গেছে কিছুদিন আগে, আত্মহত্যা করেছে, প্রেম করে বিয়ে করে নিজের সংসারটাকে ছেড়ে যায়। আমিও প্রেম করে বিয়ে করেছি, 26 বছর সংসার করছি, দুঃখ কষ্টের মাঝেই বেঁচে আছি। এগুলা চোখে পড়ে না, এগুলা চোখে পড়ে না, অথচ সমালোচনাটা ঠিকই চোখে পড়ছে। কেন সমালোচনা করেন আমাদেরকে নিয়ে? আমরা তো কোনোদিন যদি না খেয়ে রয়েছি, আপনি কি দেখছেন যে না খেয়ে রয়েছি 1 কেজি চাল কিনে দিই? দুঃখের দিন যখন পাশে থাকেন নাই, সমালোচনা করেন নাই। এখন যখন আমার ছেলে মেয়ের লেখাপড়া শেষ পর্যায়ে আসছে, আমার ছেলে মেয়ে লেখাপড়া করে ভালো কিছু করবে, হিংসাটা বুঝি এখনই লাগছে।
আপনার হিংসা আপনার কাছেই থাক, আমার কপাল কেউ নিতে পারবে না। ধৈর্য যখন ধরেছি, কোনো না কোনো দিন কোনো না কারো মাধ্যমে আল্লাহ আমার রিজিককে আরও প্রসারিত করে দিবে। এতক্ষণ পর্যন্ত যদি আমার ভিডিওর পাশে থেকে থাকেন আপনি, আপনাকে অনেক ধন্যবাদ। আর আমার অলরেডি সমস্ত বন্ধুদের বলছি, এখনও যদি আমার ভিডিওতে একটু লাইক না দিয়ে থাকো, প্লিজ আমাকে একটু লাইক দিয়ে সহযোগিতা করো। এরকম সমাজের যে ময়মনা কুটনিগুলো আছে না, এই ময়মনা কুটনিগুলোর জন্য যেন ভবিষ্যতে সুন্দর সুন্দর ভিডিও দিয়ে ভালো জবাব দিতে পারি, সেই কামনাই করছি। আমাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।